নমস্কার, Somasri lifestyle and cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী কবে পড়েছে এবং ষষ্ঠী পুজোর নিয়ম ও পদ্ধতি, জামাইকে আশীর্বাদ করার সঠিক সময় আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। জামাই ষষ্ঠী সেরকমই একটি অনুষ্ঠান। জামাই ষষ্ঠী আচার পালন করা হয় মূলত জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। এই দিন বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করা হয় এবং তাদের আপ্যায়নের ব্যবস্থা করা হয়। জামাইয়ের পছন্দ মতো বিভিন্ন ধরনের খাবার রান্না করা হয় এবং তাকে খাওয়ানো হয়। দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী তিথি পড়েছে বারোই জুন বুধবার। বাংলা মাস হচ্ছে চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশে জ্যৈষ্ঠ। এই দিন সকলে ঘরে ঘরে এই ব্রত পালন করবেন। জামাই ষষ্ঠী তিথি শুরু হচ্ছে এগারোই জুন মঙ্গলবার সন্ধে ছটার পর থেকে এবং এই তিথি সমাপ্ত হবে বুধবার, মানে হচ্ছে বারোই জুন সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। জামাইকে আশীর্বাদ করার শুভ সময় হলো বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা আঠেরো মিনিট থেকে সকাল এগারোটা ষোলো মিনিট পর্যন্ত। আবার ওই দিনই একটা পঞ্চাশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। ষষ্ঠী পুজোর উপকরণ: আম পাতা, তালপাতার পাখা, ধান, দূর্বা, পাঁচ থেকে নয় ধরনের ফল। এখানে আপনারা যে ফল নেবেন সেটা হচ্ছে বিজোড় সংখ্যার ফল, ফুল, বেলপাতা, সাদা সুতো, হলুদ। ষষ্ঠী পুজো উপলক্ষে শাশুড়িরা স্নান করে ভোরের বেলা ঘটে জল ভরে তার উপর স্থাপন করবেন আম্রপল্লব, সঙ্গে থাকবে তালপাতার পাখা, একশো আটটি দূর্বা, করমচা। এবার একটি সুতোয় হলুদ মাখিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে রাখুন। জামাই এলে তাকে বসিয়ে তার হাতে ওই সুতোটা বেঁধে দিন এবং তালপাতার পাখা দিয়ে হাওয়া করুন তিনবার এবং বলুন ষাট ষাট ষাট।
জামাইয়ের সঙ্গে মেয়ের পরিবারের বন্ধন এবং জামাইয়ের সঙ্গে মেয়ের যাতে সুসম্পর্ক বজায় থাকে, মূলত সেই কারণেই এই সুতোটা বাঁধা হয়। পাখার হাওয়া করে ষাট ষাট বলার কারণ হচ্ছে এখানে বিপদ তাড়ানো হয়, আর যাতে জামাই মেয়ে সকলেই সুস্থ থাকে সেই কামনা করা হয়, মূলত মঙ্গল কামনা করা হয়ে থাকে। জামাইকে বিভিন্ন ধরনের ফল মিষ্টি খাওয়ানো হয় এবং তাদের পছন্দের বিভিন্ন ধরনের খাবার খাওয়ানো হয়ে থাকে এই দিন। জামাই ষষ্ঠী ব্রত বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পালিত হয়ে থাকে। মূলত হচ্ছে এই দিন নিরামিষ খাওয়ার নিয়ম থাকে, কিন্তু সময় যখন বদলেছে নিয়মও বদলেছে, এখন আর তেমন কেউ নিরামিষ খায় না, বিভিন্ন ধরনের খাবার রান্না করা হয়ে থাকে। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী।